চল বোন।
দাঁড়াও, তুমি প্রয়োজন পড়লে আমাকে আরেকটা থাপ্পড় মারো, তারপরে ওই প্রজেক্টটা আমাকে দিয়ে দাও।
দেখো, তোমাকে এই প্রজেক্টটা দিতে পারি একটা শর্তে, আর এরকম প্রজেক্ট যদি আমি তোমাকে একশোটাও দিয়ে দিই আমার কোনো লস হবে না। শর্তটা হলো তুমি আমার বোনের সাথে অনেক খারাপ ব্যবহার করেছো, তোমার লোকজন দিয়ে আমার বোনকে মারধরও করেছো শুধুমাত্র একটা সামান্য গাড়ির জন্য। আমি চাই তুমি আমার বোনের কাছে মাপ চাও, তাহলে আমি তোমাকে এই প্রজেক্টটা দিয়ে দেবো।
ঠিক আছে বোন, এদিকে এসো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আমার টাকার জন্য এতদিন অনেক অহংকার দেখিয়েছি। আসলে আমার লাল গাড়ি খুব পছন্দ তো, কেউ যদি আমার লাল গাড়ি ধরতো তাহলে আমার মাথা নষ্ট হয়ে যেত। তুমি আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাফ করে দিলাম। আর জানো, আমারও না লাল গাড়ি অনেক পছন্দ।
আচ্ছা ঠিক আছে বোন, আমি চাই তুমি এই গাড়িটা আমার বোনকে তোমার নিজের হাতে তুলে দেবে। নাও।
নাও।
হ্যাঁ, ঠিক আছে, আমরা আসি, চল বোন।